আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামুনিরা, দেশ কিংবা দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। হাতের কাজ করার জন্য ভালো মানের সুতা পাবেন আমার কাছে। আজকে ভিডিওতে ডিটেলস বলে দেব কিভাবে আমার কাছ থেকে সুন্দরী গ্লাজি সুতা বা সুতি লাচ্ছি সুতা নিতে পারবেন। আর আমি যে কাপড়গুলো দিয়ে ড্রেস তৈরি করি সেই কাপড়গুলোও পাবেন আমার কাছে। কাপড়টা কতটুকু বহর থাকে, কি কি কালার পাওয়া যায়, কিভাবে আমার কাছ থেকে নেবেন, আজকের ভিডিওতে ডিটেলস বলে দিব। আপুরা না টেনে দেখতে থাকুন আর আমার কথাগুলো শুনতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। আমার আজকে কিছু ডেলিভারি আছে, সেগুলো প্যাকেটিং করতে বসেছি। প্রথমেই আমি সুতা ডেলিভারি করব। তো এগুলো কি সুতা আপনারা অনেকেই জানতে চান, আবার আমি ভিডিওতে বলেও দিই। নতুন নতুন আপুরা জয়েন করেন, তারা প্রশ্ন করেন যে আপু এগুলো কি সুতা। এগুলো হচ্ছে সুতি লাচ্ছি সুতা বা সুন্দরী গ্লাজি সুতা। সুতি লাচ্ছি সুতা সব জায়গাতে পেলেও এরকম গ্লাজি সুতা সব জায়গাতে পাওয়া যায় না। তো এরকম সুন্দর গ্লাজি সুতা আপনারা আমার কাছ থেকে নিতে পারেন আপুরা। আমার এই যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করে আপনি অর্ডার করবেন। দেশে যে কোনো জায়গা থেকে অর্ডার করলে হোম ডেলিভারি পাবেন। কি কি কালার লাগবে শুধু সেটা বললেই হবে। আর যেগুলো আমার অর্ডার ছিল আজকে সেই কালারগুলো এই যে প্যাকেট করতে বসেছি। এখানে আছে ফ্রেশ সাদা, ক্রিম কালার, তারপরে টিয়া জলপাই, নেভি ব্লু, লাল, ধানি সবুজ আর ক্রিম কালার। এই কয়টা কালার আজকে আমার অর্ডার ছিল। এই কালারগুলোর রং গ্যারান্টি থাকবে আপু, আমি নিজে কাজ করি এই জন্য গ্যারান্টি দিই, আমি নিজে হাতে ওয়াশ করি কাজ করার পরে এই জন্য। তবে সব কালারের যে রং ওঠে না তা না, এটা বললে মিথ্যা কথা বলা হবে। কিছু কিছু কালার আছে সেগুলো রং উঠে। আপনি ইচ্ছা মতো কালারের নাম বললে সব কালার যে ভালো হবে এমন নয়। খেয়াল করে দেখবেন যে আমি কি কি কালার দিয়ে কাজ করছি বা কি কি কালার সুতা আপনাদের সামনে প্রেজেন্ট করছি। এই কালারগুলো ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে, আল্লাহ ভরসা। আমি নিজে কাজ করি এজন্য বলছি আর কি। আপুরা অর্ডার দেওয়ার সিস্টেম কিন্তু এই যে স্ক্রিনে দেখছেন হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে মেসেজ করবেন আর আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনি আপনার পছন্দের কালারগুলো নিতে পারবেন। এগুলো সুন্দরী গ্লাজি সুতা বা সুতি লাচ্ছি সুতা, আমি কিন্তু আবারও বলে দিলাম। আর দেশে যে কোনো জায়গা থেকে অর্ডার করলেই আপনি হোম ডেলিভারি পাবেন, একদম বাসায় বসে আপনি আপনার পার্সেলটা হাতে পাবেন। আর আমি যে কাপড় দিয়ে হাতের কাজ করি বা ড্রেস বানাই যেই শাড়িটা দিয়ে, সেই শাড়ির নাম হচ্ছে বেক্সি কটন শাড়ি। আর এই বেক্সি কটন শাড়ি কত হাত বহরের হয়, দেখতে কীরকম হয়, কাপড় কোয়ালিটি কীরকম হয়, এটা নিয়ে আপনাদের অনেক প্রশ্ন থাকে। এটা আড়াই হাতের বহরের কাপড় হয়, দেখেন পুরোটাই আড়াই হাতে বহরের কাপড়, দেখে বুঝতে পারছেন। আর এত সুন্দর শাইনি হয়, এক কালার কাপড় কিছু দেখবেন খসখসে হয়, আর এটা কিন্তু সুন্দর শাইনি একদম তেলতেলে কাপড়। আর এগুলো রং গ্যারান্টি থাকে, আরামদায়ক হয়, খুবই আরামদায়ক হয় এই কাপড়ের ড্রেসগুলো। তবে অনেকে বুঝতে পারেন না এটা মোটা না পাতলা, এটা হচ্ছে খুব বেশি পাতলাও না আবার খুব বেশি মোটাও না, তবে আপনাকে ইনারের সাথে পরতে হবে এই কাপড়ের ড্রেস। আর এটা বিভিন্ন কালারের হয়ে থাকে। এই কালারটা হচ্ছে টুকটুকে লাল কালার, সিঁদুর লাল নয়, একটা সুন্দর টুকটুকে লাল, সেই লাল কালার। আর এটা নেভি ব্লু, বাসন্তী হলুদ, সাদা, রানী গোলাপি, লাইট বেগুনি, আকাশি, এই কালারগুলো বেশি হয়। তো আপনি বলে দিলে আপনাকে আমি ছবি দিতে পারবো যে এই কোন কালারটা আপনি চাচ্ছেন। যখন আমার অর্ডার আসে তখন আমি এইভাবে প্যাকেট করে দিয়ে দিই আর কি, মানে একটা দুটা করে যখন অর্ডার আসে তখন এইভাবে দিই। আবার অনেকে আছে পাঁচটা ছয়টা নেন, ছয়টা নিলে একটু দাম কম আসবে। আর কুরিয়ার খরচ তো আপনাকে দিতেই হবে। আর কাপড়ের দামটা আপনি যদি পাঁচ কেজি সুতা অর্ডার করেন তাহলে হোলসেল খরচ আসবে। আর যদি আপনি ছয়টা হচ্ছে কাপড় অর্ডার করেন তাহলে আপনার হোলসেলের রেটটা আসবে। আর তাছাড়া এর কম নিলে খুচরো রেটের আপনাকে নিতে হবে। আর এখানে কয়েকটা ওয়ান পিস আর একটা ওড়না অর্ডার ছিল একজন আপুর, তো ওনার কাছে পাঠিয়ে দিচ্ছি। অনেক দিন ধরে এগুলো হয়ে আছে, ওনারই সমস্যার জন্য উনি ডেলিভারি নিচ্ছিলেন না, তবে আজকে পাঠাতে বলেছেন, তো রেডি করে নিচ্ছি। আর এগুলো ড্রেসের ভিডিও আমি করে রেখেছি, হয়তোবা কোনো এক ভিডিওতে আমি দেখাবো, একসাথে অনেকগুলো ওয়ান পিসের ভিডিও আসবে। ওয়ান পিস বলতে অনেকে বুঝেন না, অনেক আপু যারা ছোট ছোট আপুরা আছেন বা ভাগ্নি ভাস্তি আমার বা নতুন জয়েন করেছেন, তারা বলেন আপু ওয়ান পিসটা কি? ওয়ান পিস হচ্ছে শুধু কামিজ আপু। ওয়ান পিস শুধু কামিজও হতে পারে, আবার শুধু ওড়নাও হতে পারে, তবে ওয়ান পিস হিসেবে বেশিরভাগ শুধু কামিজই বলা হয়। এটা এগুলো কামিজ, একটা শুধু ওড়না আছে নেভি ব্লু, আর এটা মাল্টি কালার উপরেরটা যেটা দিলাম, আর সবুজ ওইটাও কামিজ, ওড়না নেই, শুধু কামিজ। তবে এই আপুটা আমার সাথে একটু গাদ্দারি করেছে, এটা না বললেই নয়। উনি অনেকগুলো ড্রেসের আমাকে অর্ডার করেছেন, কিছু টাকা অ্যাডভান্সও করেছেন, পরে ওনার পারিবারিক সমস্যার জন্য উনি ইচ্ছা মতো বাদ দিয়েছেন, এটা নিতে পারবো না আপু, ওটা নিতে পারবো না আপু, এরকম করে আমাকে সমস্যায় ফেলেছেন। তো যাই হোক, শেষে উনি এই কয়টা নেবেন, তো এই কয়টা ওনাকে দিচ্ছি। কেউ কারো রিজিক মেরে খেতে পারবে না, বুঝছেন? দুনিয়াতে আমরা এসেছি সবার রিজিক সবার কাছে, আল্লাহ পাক যার যেভাবে লিখে রেখেছেন আর কি। তবে দুনিয়াতে প্রকৃতি কোনো ঋণ রাখেন না। আপনি যদি একজনের সাথে অন্যায় করেন, দেখবেন প্রকৃতি ঠিক ঘুরে আপনার সাথে সেই অন্যায়টা করে দিবে, হয়তো বা বেশিও করে দিতে পারে, এই আর কি। তো যাই হোক, সব আল্লাহ পাকের ইচ্ছা, আমি আমার নিয়ত ঠিক রাখার চেষ্টা করি। তো সবগুলো পার্সেল আমার রেডি করা হয়ে গেছে। আমার মিনহাজুল বাবা আমাকে অনেক হেল্প করে দিয়েছে, বাবাটা আমার।
আর সবগুলো পার্সেল রেডি করে দিয়ে ও প্রাইভেটে চলে গেছে। বাইরে কিন্তু ঝুম বৃষ্টি, আমাদের এখানে তো প্রচুর বৃষ্টি, বৃষ্টিতে একদম রাস্তা সব ডুবে যাচ্ছে এরকম, মানে সারা দিন বৃষ্টি হয়, আবার সারা রাতও বৃষ্টি হয়, হয়তো পাঁচ মিনিট দশ মিনিটের জন্য একটু থামে, আবার শুরু হয় বৃষ্টি। প্যাকেট করে এটা মাগরিবের নামাজের পরে আপুরা, এর মধ্যে সংসারের অনেক কাজকর্ম হলো। এই কাপড়টা আমি ধুয়ে দিয়েছি, দুই দিন হলো, দুই দিন ধরে আমি শুকাচ্ছি, অবশেষে শুকিয়েছে আলহামদুলিল্লাহ। তবে এই যে এটা কিন্তু অরিজিনাল কালার, মাঝে মধ্যে একটু হালকা হয়ে যাচ্ছে। এটা আগুন কমলা কালার, সুন্দর একটা কালার। এটা আর আগে দেখালাম আপনাদের ওয়াশ করার আগে, তো ওয়াশ করেছি, ওই যে তিন দিন ধরে শুকালাম। আজকে হাতা লাগাবো। আমি খণ্ড খণ্ড অবস্থাতেই ওয়াশ করেছিলাম, যাতে ছোট ছোট অবস্থায় এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে মেলতে পারবো। তো শুকিয়ে গেছে, মাঠ দিয়েছি, খুব বেশি মুড়মুড়ে হয়নি, বর্ষারই দিন, এর থেকে মুড়মুড়ে হবে না, সুন্দর হবে না কাপড়টা। তো যতটুকু সম্ভব হয়েছে আর কি। তো এটা এখন আয়রন করব, আয়রন করে তারপর ডেলিভারির জন্য একদম রেডি হবে। আপুর অনেকগুলো ড্রেসের অর্ডার ছিল, ওনার পাঁচটা ড্রেস আমি ডেলিভারি দিয়ে দিয়েছি, তবে এই ড্রেসটা দেরি হচ্ছিল বলেছিল, তো এটা এখন একটাই পাঠাতে হবে। আপুটা এতটাই ভদ্র, উনি আস্তে করে আমাকে মেসেজ করছেন যে আপু কোনো সমস্যা নেই, আপনি পাঁচটাই পাঠান, একটা আপনার সুবিধার মতো পরে দিয়েন। আমি জানি হাতের কাজ করতে কতটা কষ্ট হয়, অনেক সময় লাগে, আবার মেয়েদের একটু সমস্যা ছিল, এই জন্য দেরি হলো। উনি বলছেন যখন কমপ্লিট হবে তখন দিন। এরকম কত ভালো মানুষের সাথে যে আমি মিশি, আমার ভাগ্যে যে কতটা ভালো মানুষ আসে, তো দশটা ভালো মানুষের জায়গায় একটা একটু অন্যরকম হয় আর কি। তো নিজ ভালো তো জগৎ ভালো কথাই আছে, তার সাথেও মানিয়ে গুছিয়ে চলতে হয়। তো এই দেখেন হাতাটা লাগিয়ে নিলাম। আর কালার যখন মাঝে মধ্যে সুন্দর কালারটা আসছে, সেটা কিন্তু অরিজিনাল কালার আপু, আমি সবসময় বলছি, আমার ক্যামেরাতে কালারটা সঠিকভাবে ধরছে না। আর সব সময় না এনার্জিও থাকে না ওইভাবে ভিডিও করার, জানেন তো সারাদিন অনেক কাজ করেছি। ওই যে কাপড়গুলো পাক প্যাকেট করলাম, সেগুলো ছবি পাঠাতে হয়েছে, সে আপুদের সাথে যোগাযোগ করে তারপর এসে পাঠাতে হয়েছে। তো আজকে আমার দুইজন বোন এসেছিল কাপড় জমা দিতে, অনেকগুলো কাপড় কিন্তু উঠে এসেছে। এটা হলো ডিপ ক্রিম কালারের ওপর মাল্টি কালার সুতোর কাজ, এত যে সুন্দর হয়েছে, সেলাইয়ের ফিনিশিং এবং ম্যাচিং আমার ভালো লাগছে, এটা কালারফুল ম্যাচিং। এই ড্রেসের আমি হাতা খুঁজে পাচ্ছি না, পরে দেখলাম যে আপুটা দেয়নি, অনেক খোঁজাখুঁজি করেছে। আর এই যে কাপড়গুলো দেখছেন, এগুলো উঠে এসেছে, আসার সময় ভিজে গেছে আমার কাপড়গুলো সবগুলো, এই যে ফ্যানের নিচে এখন ছড়িয়ে দিব, এগুলো কিন্তু ভিজা, পানি পড়েছে। আর এত বৃষ্টি বললাম না, প্রচুর বৃষ্টি, এমন বৃষ্টি যে ছাতাতে পানি আটকাবে না এরকম অবস্থা। আর এই বৃষ্টির মধ্যেই বোনগুলো এসে আমাকে কাপড় জমা দিয়ে গেছে, অনেকগুলো কাপড় জমা হয়েছে, এগুলো এখন হাতা লাগিয়ে ইয়ে করতে হবে, ওয়াশ করতে হবে। তো এখানে দুইটা ড্রেস এসেছে, এখানে কুশি কাটা হবে এই ড্রেসগুলো। যে আপুর অর্ডার, উনি তো বারবারই আমাকে নক করছেন।
তো কাপড়গুলো যখন প্রিন্ট করি তখন কেটে মেশিনে সেট করে প্রিন্ট করা হয়, এতে হাতের কাজ করার সুবিধা হয়, ফ্রেম লাগাতে সুবিধা হয় এই জন্য। আর এরকম পাড়ের মতন থাকলে তখন ফ্রেম লাগাতে অসুবিধা হয়, কাজের ফিনিশিং খারাপ হয়। আর আগে যে কুশি কাটা করব, মেয়েটা ফাঁকা ছিল না, মেয়েটার হাতে অন্য কাজ ছিল, এই জন্য সুতার কাজটা আগে করে নিয়ে আসলাম। সুতার কাজ হওয়ার পরে যখন এই পাড়টা আমি খুলি তখন আমি নিজ হাতে খুলি, আমি কারোর উপর অত আশা করতে পারি না, কারণ এটা পাতলা কাপড়, খুব আস্তে ধীরে যত্ন সহকারে সেলাইটা খুলতে হয়। যদিও এটা ফলস সেলাই দিয়ে জোড়াটা লাগানো হয়, তারপরও এই কাজটা আমি নিজ হাতে করি। এই যে দেখুন এটা জোড়া লাগানো আছে। এখন আমি এই পার্টটা খুলে ফেলবো, তারপর আবার কুশি কাটা দিয়ে এই পার্টটা সেট করা হবে। লালের সাথে বিস্কিট কালার ম্যাচিং কিন্তু সবসময় সুন্দর হয়, আর এই ড্রেসটা সবাই পছন্দ করেন। কুশি কাটা হওয়ার পরে অনেক গর্জিয়াস হয়। এর আগে আমি অনেকবার দেখিয়েছি আপনাদের, এটা কমপ্লিট হয়ে আসুক তারপর আবার দেখাবো। আর আপনার যদি ভালো লেগে যায় তো অর্ডার দেওয়ার সিস্টেম ওই যে আমি বলে দিলাম, স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করে অর্ডার দিবেন। আর এই কালারগুলো কিন্তু গ্যারান্টি থাকে। যেই কাপড়টা আমি ডেলিভারি করলাম গোটা শাড়ি কাপড়, সেই সেই কাপড় দিয়েই এই ড্রেসটা তৈরি করা, একই কাপড়, বেক্সি কটন শাড়ি। অল্টারনেট করে দুইটা ড্রেস হয়েছে, বিস্কিট এবং লাল কালার ম্যাচিং দিয়ে। একটার পাড়ে হবে লাল আর একটার পাড়ে হবে বিস্কিট কালার। এই যে দেখেন আমি খুব সাবধানের সাথে কিন্তু এই সেলাইগুলো খুলি। আজকে সারাদিন কত কাজ করলাম, দুইজন কর্মীর কাছ থেকে কাপড় বুঝে নিয়েছি, এরপরে মেশিনে কিছু ড্রেসের হাতা লাগালাম, কাপড় কুরিয়ার করলাম, এখন এই কাপড়টাই যে খুলে নিচ্ছি। এরপরে আমি আবারও মেশিনে বসবো। সংসার সামলিয়ে ব্যবসা করা খুব একটা সহজ নয় আপুরা, অনেক ধৈর্য ধরতে হয়, আর একটুকু নিজের রেস্ট হয় না, সবসময় কাজের মধ্যেই থাকতে হয়। যখন এরকম হাতের কাজ না থাকে তখন কিন্তু মোবাইলে আমাদের অনেক কাজ থাকে, অর্ডার নেওয়া, কাপড় ডেলিভারি দেওয়া, এই যে আপনারা কমেন্ট করেন রিপ্লাই করা, আবার হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে যেগুলো অর্ডারের মেসেজগুলো আসে সেগুলোই কন্ট্যাক্ট করা, তো সব মিলিয়ে খুব ব্যস্ত থাকতে হয়। আর এখন ফোন নাম্বার পেয়ে না অনেকে মেসেজ না করে ফোন দেয়, আর ফোন দিয়ে দেখা যায় কাজের কথা নাই, অকাজের কথাই বেশি হয়, যেটা আমার কোনো কাজে আসে না। তো মেসেজ দিলে বেশি সুবিধা হয়, আমি এই জন্য সবসময় বলি আপুরা আপনাদের কিছু জানার থাকলে মেসেজ দিয়েন, আমার সম্ভব যদি হয় তাহলে আমি রিপ্লাই করে দিব। আর আমি প্রত্যেক মেসেজ কিন্তু চেক করি। তারপরে অনেকে বলেন যে না আপনি চেক করেন না, আপনি মেসেজের রিপ্লাই করেন না। একটা প্রমাণ দেখান তো যে আমি মেসেজের রিপ্লাই করি না। হ্যাঁ, এরকম হয় যেটা আপনি প্রশ্ন করেছেন সেটা হয়তো বা কখনো আমার বলা সম্ভব হয় না, তখন আমি সিন করে রেখে দিই। আর যেটা আমার উত্তরটা দেওয়া হয়, মানে যেটা আমি প্রয়োজন মনে করি সেটা আমি দিই। আর আপনি যতই প্রশ্ন করুন সব প্রশ্নের উত্তর তো দেওয়ার আমার প্রয়োজন নাই বলুন। এই ড্রেসটা ওই যে ছেঁড়া ড্রেস ছিল সেটাও ঠিক করব, তাই কাছে নিয়ে বসেছি। ওই ড্রেসটা ঠিক করা হয়নি, ওটা ঠিক করতে অনেকটা সময় লেগে গেছে, রিপু করে আবার ফুল দিয়েছি।
আর এখানে আমি মাল্টি কালার ড্রেস একটা সেট করে নিচ্ছি, মাল্টি কালার, এটা ভয়েল কটন দিয়ে, অরবিট ভয়েল কটন দিয়ে। আর আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, এখানে আমি যখন সেলাই করি তখন ঝাড়ু দেখা গিয়েছে, আসলে আমি রেখেছি, ঝাড় দিয়েছি, ঝাড় দিয়ে রেখে দিয়েছি, খেয়াল করিনি। ভিডিও করার সময় জুতা, তারপরে ঝাড়ু একটু খেয়াল করা আমাদের উচিত কন্টেন্ট বানানোর সময়। তো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আপুরা, আমরা এরকম ভুল করে ফেলি, অনেক কাজের মধ্যে থাকতে গেলে এরকম ভুল হয়ে যায়। আর মাল্টি কালার ড্রেসের ওড়না এবং জামা আমি একটা সেট শুধু জয়েন করে নিলাম। এটা এখন কাটোয়া ক্যাপলিক হবে, আবার তারপর সুতার কাজ হবে। এটা একজন আপুর অর্ডার, আমি একসাথে কেটে রেখেছিলাম, ওই যে ভিডিও দিয়েছিলাম কাটার ভিডিও, সেদিনই কেটে রেখেছিলাম, আর আজকে জোড়া দিয়ে নিলাম। আর এখানে ওই যে যে কাপড়গুলো আপা নিয়ে এসেছিলো সেগুলো কিন্তু অনেকগুলো কাপড় ভিজে গেছে, তো ভিজে যাওয়া কাপড় একটু শুকিয়ে নিচ্ছি, তা না হলে আবার কাপড়ের সমস্যা হতে পারে। আমি সবসময় চেষ্টা করি ভালোভাবে শুকানোর। তো ফ্যানের নিচে এভাবে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি, আবার আমার বেডরুমেও কিছু ছড়িয়ে ছিটিয়ে দিয়ে আসলাম। আর এই ড্রেসের হাতা লাগানো হয়নি, ওই যে যেটা কাঁচা হলুদ কালার দেখলেন সেটা ডালিয়া ড্রেসটা, ওটা হাতা লাগিয়ে ওটাও ডেলিভারি চলে যাবে ওয়াশ করার পরে। তবে দেখি কয়দিনে ডেলিভারি দিতে পারি, বৃষ্টির দিন কাপড় তো শুকাচ্ছে না ভালোভাবে। আর এখানে দুইটা সালোয়ার আমি প্রিন্ট করেছি, এটা কালকে প্রিন্ট করা, আজকে প্রিন্ট করিনি। আর এখানে তিনটা জামা প্রিন্ট করা আছে। এই জামাগুলো ওই যে আমি আপনাদের দেখিয়েছিলাম মাল্টি কালার ওড়না কয়েকটা, তো সেই ওড়নারই জামা। আর দুটা সালোয়ার, একজন আপু দুটা সালোয়ার চেয়েছেন, মানে থ্রি পিস চেয়েছেন, তো সালোয়ার একটু হালকা কাজ দিবে, তো এখানে হালকা কাজের জন্য প্রিন্ট করে নিয়েছি।